প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে পাতাগুলো রয়েছে, আপনারা কিন্তু সবাই পাতাগুলো চিনে থাকবেন, তবু আমি এই পাতাগুলোর সাথে আপনাদের পরিচয় করাই দিচ্ছি। এই পাতাগুলোকে নিম পাতা বলা হয়ে থাকে। এই নিম পাতা চেনার একটি সহজ উপায় হলো, নিম পাতার দুই পাশ দিয়ে কিন্তু করাতের মতো এরকম দাগ থাকে, দাগ দাগ থাকে। বন্ধুরা, এই নিম পাতার কিন্তু অনেক উপকারিতা রয়েছে। আপনারা অনেকেই জানেন যে নিম গাছকে ঔষধি গাছ বলা হয়ে থাকে, কারণ নিম গাছের ছাল, নিম গাছের ডাল এবং নিম গাছের পাতা অনেক উপকারী, বিভিন্ন ঔষধি কাজে লাগে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই আপনারা যাদের বাড়িতে ফাঁকা জায়গা আছে তারা অবশ্যই একটি করে নিম গাছ রোপণ করবেন। বন্ধুরা, এই নিম পাতার বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে। এটি সম্পর্কে আপনারা চাইলে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে বিভিন্নভাবে কিন্তু এই নিম পাতাগুলো ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের অনেক উপকার হবে। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যদি কোনো মন্তব্য থাকে বা কিছু জানার থাকে তাহলে কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আজকের মধ্যে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।